যদি হযরত মাওলানা মিয়াজি মেহরাব সাহেব বহুত বড় এক বুজুর্গ, তানে কবর দেওয়ার পরে জমা মহারাষ্ট্রের বারবানি ডিস্ট্রিক্ট হয়ে এক জায়গা আছে, ওখানের মধ্যে তাই জমাত গেছেন। এশার বাদে এশার রমজান মাস আসলো, অর্থাৎ এশার নমাজের সময় গিয়া মানুষের মাগরিবর পরে মাগরিবর সময় গিয়া মানুষের জবাব দিতরা, কিতা জবাব দিতরা বলে মার রব্বুকা, তুমি তাই না আও মসজিদের মধ্যে জমাত আইসইন, মাগরিবর পরে বয়ান হইব। আর ওওয়ালা দরিয়া এক বেটারে দাওয়াত দিতরা, আর ও দাওয়াত ও কথার মাঝখানেও মানুষ পড়িয়ে ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে বেটারে দাওয়াত দিতা মহারাষ্ট্র যাও কি বেটা মারা গেছে, মারা যাওয়ার পরে তেরাবির নমাজ পড়িয়া তাহাজ্জুদের নমাজ পড়িয়া ফজরের আগ কানো তাই বেটার কবরের সামনে গিয়া বেটারে সালাম জানাইছেন, তওবা ইস্তেগফার কর বেটার লাগে করছেন। তখন বেটার তার সামনে কইলা ভাই তোমার হালত কিতা? বলে ভাই জান আমির সাহেব আল্লাহ আমারে মাফ করে দিলেছেন। কিলা মাফ করে দিলা? বলে আমি অবাক লাগছি, এরা আমার কবরের মধ্যে আইছেন সওয়াল জবাব করার লাগিয়া, আমার কবর আমি যে মরি গেছি কেন আমি ফাউরি লাইছি, আমি মন করছি ওই তো আপনারা দাওয়াত লইয়া আইছেন জমাতর। তখন আমি যে বেটা মারা গেছে এইলা মুতকল্লিম আসলা, ও তাই নুঠিলা এরা আমার পরে আমি তো মন করছি আমিও গস্ত গেছি, আর আমি গিয়ে না তো দরিয়া কইছি মাগরিবর পরে বয়ান হইব খৌ ইনশাআল্লাহ, ইন কোনটা মাতইন না। ওলা দুই তিনবার খইয়া এরপরে তাই তাই গেছইন গিয়া বাদে বুঝ হইলাম তো আমি মরি গেছি, আমার বেস্তর দরজা খুলিয়া দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে মরার পরে হে বেটাই আইসইন নকির মনকির ফরিস্তা আইসইন সওয়াল জবাব করার লাগি জান্নাত যান, মানে মার রব্বুকা মা দিনুকা, হে বেটা একবার মাগরিবর পরে বয়ান হইব, এখন ফরিস্তায় তার বাংলা বয়ানটা এনে তো কিন্তু বুঝবা নিবা। দুই তিনবার কই আল্লাহর দরবারে গিয়া বলছেন ইয়া আল্লাহ আমরা গেছিলাম তার সওয়াল জবাব আনার লাগি, ইগে কিতাব হয় তার বাসাও তো আমরা বুঝছি না, বুঝবা যায় ঠানিয়া আমরা লইয়া দিত কি? বলে না না এগো আমার নবীর উম্মত, হে দিনের রাস্তার লাগি নবীজির দিনের লাগি হে তো মনও করছে হে এখনো জিতা লাগি মসজিদের দিকে নিতে যায়। কলবু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে মানুষের কলব মসজিদের লগে লটকাই থাকে এরা জান্নাতও যাইতে সওয়াল জবাবের কোনো প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ, কত বড় কথা নানি। ইগইলে উম্মতে মুহাম্মদিয়ার শান। যদি উম্মতে মুহাম্মদিয়ায় তার ঈমান আর আমাল যদি দুরুস্ত করিলায়, ও কলবর বাঁধ রে মুখর বাঁধকে যদি মজবুত করিলায় দুনিয়ার মধ্যে, দুনিয়ার তো আল্লাহ বাঁধ দি করে ছুটাইয়া দিলেই শুনেনি, কলব আর জবানের বাঁধ দিছুন না আল্লাহ, আটটাইয়া দিয়া খুলিয়া দিয়া কইছেন যে ভাই মনে হয় যাও, কিন্তু সম্পর্ক রইতো আমার। ওই সময় বন্দায় তার পক্ষ থেকে যদি কলবর লগে গাইড দিলায়, ওফি কুলুবিকুম আফালা তুবসিরুন, যেন আল্লাহ আসেন বান্ধবু দিলায়, অর্থাৎ হুকমে শরীয়র পাবন যদি হয়ে যায় তাহলে মরার পরে তাকে লইয়া হাসর নসর পর্যন্ত আল্লাহ তান পক্ষ থেকে বান দিলেইবা। যে মানুষের বান কলবর আর জবানের বানটুকু আল্লাহ দিলেইবা, এই মানুষের জবানে আল্লাহর দরবারে উল্টা মাতিতে পারতো নাই, সব তাওয়ে তাওয়ে মাতিব, আল্লাহ তার লাগি জান্নাত তৈ দিবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তাহলে দুনিয়ার জমিনে যদি গুলামে তার মৌলার লগে যদি তার কলবর আর জবানোর বান দেয়, এই বান্দর লাগে ফইলা কুর শর্ত হইলে তওবা আর ইস্তেগফার করা। যদি একজন গুনাহগার মানুষের তওবা আর ইস্তেগফার করিলায় তাহলে তার বান মজবুত হয়ে যায়। আমরা তওবা আর ইস্তেগফার করতে সময় তো আমরা মনে করি আলোকভাবে আমি তওবা ইস্তেগফার করা লাগবো। তওবা আর ইস্তেগফার আলোক কোনো জিনিস নাই। তওবা ইস্তেগফার হইল মুমিনের শান। তওবা ইস্তেগফার রোজানা কয়েকবার মানুষে করে, কারণ যখন মানুষের নমাজের মধ্যে লাগি যায় তার তওবা অটোমেটিক আল্লাহর যত হয়ে যায়। কারণ নমাজ পড়িয়া যখন সালাম ফিরাইলায়, সালাম ফিরাইবার আগে দোয়ায়ে মাসুরা পড়ে, কিতাব পড়ে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আয় আল্লাহ আমি গুনাহ করি লইছি আমার জানার লগে, যুলমান কাসীরা সীমা ছাড়া গুনাহ, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আমার গুনাহ রেখেও মাফ করে দিতে পারতো না রে বা আল্লাহ, একমাত্র তুমি মাফ করে দিতে পারবাই। ফাগফিরলি, আমার গুনাহ রে মাফ করে দাও, মাগফিরাতাম মিন ইনদিকা, তোমার খাস মাফির থেকে, ওয়ারহামনি, তুমি আমার উপর রহমত নাজিল করো, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় মাফ করনে ওয়ালা মেহেরবান মওলা। তাহলে নামাজ যখন সালাম ফিরাইলায়, সালাম ফিরানির আগে হে তওবা করিলায়। আর তওবা কিভাবে করে? আন্তরিকতার সহিত তওবা করে। কার সামনে বইয়া করে? তার মালিকের সামনে বইয়া করে। কারণ নমাজ যখন গুলাম লাগি যায় তখন হে নিজে মনে করতো হে আল্লাহরে দেখের। আর যদি আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি কোনো মানুষ নমাজ লাগি যায় তাহলে হে মনে করতো আমি আল্লাহরে দেখি। আর যদি এই কথা মনে করে যে আল্লাহরে হে দেখতে পারে না, তাহলে এখান জরুর মনে করতো আল্লাহ তারে হে দেখতরা। যখন আল্লাহ তারে দেখতরা, হে আল্লাহর আমনা সামনা বইছে, আর বইয়া আল্লাহর সামনে আল্লাহর জাত সামনে মনে করিয়া তার কদম মোবারকের মধ্যে তার সম্মানী মাথারে নিয়ে লাগাইছে, ওখানে আল্লাহর প্রশংসা করছে, সুবহান রাব্বিয়াল আ'লা হইয়া আল্লাহর প্রশংসা করছে, আল্লাহর পবিত্রতা বয়ান করছে, সুবহান রাব্বিয়াল আ'লা হইয়া। এরপরে যখন হে বইছে আর বইয়া দুরূদ শরীফ আত্তাহিয়াত পড়ছে, দুরূদ শরীফ পড়ছে, আত্তাহিয়াত পড়তে সময় আল্লাহর জাতরে সালাম জানাইছে, আল্লাহর জাতর সালাম লাগে আল্লাহ তারে সালাম জানাইছে।
জলাম। এরপরে দুরুদ শরীফ পড়িছে। দুরুদ শরীফ থেকে বড় কোনো ইবাদত জমিন আর হইতে পারে না। দুরুদ শরীফ হলো মকবুল এক ইবাদত। যখন মানুষের দুরুদ শরীফ পড়ে, দুরুদ শরীফ যখন পড়ে তখন এই দুরুদ শরীফ করে আল্লাহ এক ফাক্কির মতো বানাইয়া দিলাইন। মা বিন আবদিন সাল্লা আলাইয়া ইল্লা খারাজাতিস সালাতু মুসরিয়াতাম মিন ফি ফালা ইয়াবকা বাররুন ওয়ালা বাহরুন ওয়ালা শারকুন ওয়ালা গারবুন ইল্লা ওয়া তামুরু বিহি ওয়া তাকুলু আনা সালাতু ফুলান ইবনে ফুলানিন সাল্লা আলা মুহাম্মাদিন মুখতার খায়র খালকিল্লাহ ওয়া ইয়াখলুকু মিন তিলকা সালাতি তাইরুন লাহু 70,000 জানাহিন ফি কুল্লি জানাহিন 70,000 রিশাতিন ফি কুল্লি রিশাতিন 70,000 রাসিন ফি কুল্লি রাসিন 70,000 ওয়াজহিন ফি কুল্লি ওয়াজহিন 70,000 ফামিন ফি কুল্লি ফামিন 70,000 লিসানিন ফি কুল্লি লিসানিন ইউসাব্বিহুল্লাহু তাআলা বি 70,000 লুগাতিন ইয়াকতুবুল্লাহু লাহু সাওয়াবা যালিকা কুল্লিহি মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ খুনা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মা মিন আবদিন সাল্লা আলাইয়া ইল্লা খারাজাতিস সালাতু মুসরাতাম মিন ফি। আমার কোন বান্দা যখন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে তখন এই দুরূদ শরীফ যখন তার মুখ থেকে বারই যায়, বারইয়া দুনিয়ার জলভাগের মধ্যে স্থল ভাগ জলভাগের মধ্যে এক চক্কর দেয়, আর দুনিয়ার সাগরগুলোর মধ্যে চক্কর দেয়, বড় বড় সাগরের মধ্যে চক্কর দেয়, নদীর মধ্যে চক্কর দেয়, চক্কর দিয়া দিয়া দুনিয়ার সারা স্থল ভাগের মধ্যে এইভাবে চক্কর থাকে, আলা ঘুরিতে থাকে। ও তাকুলু আনা সালাতু ফুলান ইবনু ফুলানিন, আরে কয় আয় আল্লাহ আমি অমুকর ফুয়া অমুকর দুরুদ, অর্থাৎ তোমার নাম ললা না, কাইদুল ইসলামের নাম লর আর তার বাপর নাম লর। আল্লাহ এখন আমি কাইদুল ইসলামের দুরুদ শরীফ জান অমুকর ফুয়া বাপর নামও কারণে লয়, কারণ এক নামে দুই মানুষ হইতে পারেন, এর লাগে নির্দিষ্ট হবার লাগি বাপর নাম লয়। আনা সালাতু ফুলান ইবনে ফুলানিন, আমি অমুকর ফুয়া অমুকর উপরে দুরুদ শরীফ সাল্লাহ আলা মুহাম্মাদিল মুখতার, তাই মুহাম্মদ মুখতার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ শরীফ পড়ছেন। ويخلق من تلك الصلاة طائر له 70,000 جناح, আল্লাহ দুরূদ শরীফ এক ফাক্কির মতো বানাইয়া দিবা, লাহু 70,000 জানাহিন, যেগুর 70,000 ডাকনা হইব। সুবহানাল্লাহ। আল্লাহ দুরূদ শরীফ রে একটা ফাক্কির মতো এক বানাইয়া দিবা, যেগুর কত হাজার ডাকনা হইব, কত না কিদার লাগি 70,000 ডাকনা হইব। ফি কুল্লি জানাহিন 70,000 রিশাতিন, প্রত্যেক ডাকনার মধ্যে 70,000 করে ফৈর হইব। সুবহানাল্লাহ। ফৈর বুঝা গেছে নি? আরে মূর্খর ফৈর বুঝো না নি? অর্থাৎ ডাকনা হইব 70,000 ডাকনা হইব, আর এক একটা ডাকনার মধ্যে কত হাজার ফৈর হইব? 70,000 ফর হইব। ফি কুল্লি রিশাতিন লাহু 70,000 জানাহিন ফি কুল্লি জানাহিন 70,000 রিশাতিন, এক এক ডাকনার মধ্যে 70,000 করে ফৈর হইব। ফি কুল্লি রিশাতিন 70,000 রাসিন, এক এক ফরির মধ্যে 70,000 মাথা হইব। সুবহানাল্লাহ।
70,000 ফরিস্তা, 70,000 ডাকনার মধ্যে এক এক 70,000 করি ফৈর লইব। এক এক ফরির মধ্যে কতটা মাথা হইব? 70,000। খো না কতটা? 70,000। ফি কুল্লি রিশাতিন সাবউনা আলফা রাসিন, ফি কুল্লি রাসিন সাবউনা আলফা ওয়াজহিন। এক এক মাথার মধ্যে 70,000 করে চেহারা হইব। 70,000 করে কিতা হইব? চেহারা হইব। ফি কুল্লি ওয়াজহিন সাবউনা আলফা ফামিন, এক এক চেহারার মধ্যে 70,000 করে মুখ লইব। সুবহানাল্লাহ। ফি কুল্লি ফামিন সাবউনা আলফা লিসানিন, এক এক মুখের মধ্যে 70,000 জিব্বা লইব। সুবহানাল্লাহ। হিসাব করে মিলাইতে পারবাইনি ঘটনা কিতার লাগি মিলানি সম্ভব নাই, আউট অফ রেঞ্জ কইব না নি কম্পিউটারে। আর এক এক জিব্বার মধ্যে কত হাজার, এক এক মুখের মধ্যে কত হাজার মুখ হইব? 70 মুখ, 70,000 করি। আর এক এক মুখ ফি কুল্লি ফমিন সাবউন আলফা লিসানিন, এক এক মুখের মধ্যে 70,000 করি জিব্বা হলইব। ফি কুল্লি লিসানিন ইসাব্বিহুল্লাহু তাআলা বিসাবঈনা আলফা লুগাতিন, এক এক জিব্বায় 70,000 ভাষায় আল্লাহর তসবিহ পড়ব। সুবহানাল্লাহ। এক এক জিব্বায় কত হাজার ভাষায়? 70,000 ভাষায় কিতাব পড়িব, আল্লাহর তসবিহ হল পড়ব। ওয়াকতুবুল্লাহু লাহু সওয়াবা যালিকা কুল্লিহি, আর এই সারা তসবির সওয়াব রে আল্লাহ লিখিয়ে দিলেই বা যে মানুষে কইছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাহেব দালাইলুল খায়রাত ফরমাইন, আমি যখন এই হাদিস করে আমি ফাইলাম, খাওয়ার লগে আমি পড়িলাম, পড়ি আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসিল যে এই দুরূদ শরীফের যদি এইভাবে সওয়াব হয়, তাহলে এক মানুষের জিন্দগি যদি একবার যদি দুরূদ শরীফ পড়িলায়, তাহলে তার নামায় আমালের মধ্যে তো কোনো জায়গা রইত নাই। সুবহানাল্লাহ। আমি মনে মনে এই কথা চিন্তা করিয়া ঘুমাইলাম, আমি কোনো জবাব দেখি নাই। বাদর দিন আমি 2 রাকাত আমি নমাজ পড়িছি, আর নমাজ পড়ি এই হাদিস সম্পর্কে আল্লাহর দরবার খুঁজিলাম, ইয়া আল্লাহ, নিশ্চয় মুহাদ্দিসিন হলে দুরূদ শরীফের ফাজাইল লিখতে এই হাদিসগুলো লেখছেন, নিশ্চয় এগুলোর মধ্যে কোনো ভুল হয়ে যেতে পারে। ইয়া আল্লাহ, এগুলোর শুদ্ধ কিবা তো ভুল সম্পর্কে আমি কোনো জিনিস জানতাম চাই। আমি আজ তার রাত আল্লাহর কাছে দোয়া করলাম, কোনো উত্তর পাই নাই। বাদর দিন আবার আমি এশার নামাজ পড়িয়া আমি সালাতুল হাজত 2 রাকাত পড়িলাম, পড়িয়া আল্লাহর দরবার খুঁজিলাম, আমি কোনো উত্তর পাই নাই। এইভাবে আমি 21 দিন লাগাতার সালাতুল হাজত পড়ি, আর পড়ি আল্লাহর দরবারও আমি খুঁজি, আয় আল্লাহ, এই হাদিস ইগু জয়ীফ না কবি, এই হাদিসের আমলের মধ্যে ঠিক ঠিক এইভাবে আমল করা যাইবনি, এইভাবে সওয়াব পাওয়া যাইবনি। আমি মনে মনে চিন্তা করি আল্লাহর কাছে খুঁজি, 19 দিন খুঁজিলাম, 20 দিন খুঁজিলাম, 21 নম্বর দিন যখন আমি এইভাবে নামাজ পড়ি আল্লাহর দরবারও খুঁজিলাম, রাইতে দেখি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাও সুলাইমান, তুমি যদি এই হাদিসের গ্রহণযোগ্যতা দেখতে হয় তাইলে কমাস কম এই হাদিস গুতারে তো একটা রাত যদি আমল করতায় তাইলে দেখলাই এই হাদিসের শান কতখান। সুবহানাল্লাহ। যখন এই কথা আমি ফাইলাইলাম, ফার লাগালে বাদর দিন আমি দুরূদ শরীফ পড়া শুরু করলাম। এশার নামাজ পড়িয়া বইলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়াইতে পড়াইতে আমি তাহাজ্জুদের নামাজও পড়তে পারি নাই, ফজরের আজান হয়ে গেছে কি, ফজরের সুন্নত আমি পড়িলাম। জামাতের সময় অনেক দের আবু বাক্কি রইছে, আমি বইলাম, আমার তন্দ্রা আই গেল, আমার টিফানি আই গেল। আবার পরে আমি দেখি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, সুলাইমান, আমার উপরে দুরূদ শরীফ পড়লে এগুলোর মধ্যে সওয়াব হইতো না, এখানের সন্দেহ তোমার একে আনিয়া দিছে যে মানুষে আমার উপরে একবার ইখলাসের দুরূদ শরীফ পড়ব, এই দুরূদ শরীফ তো সওয়াব কম দেওয়া হইছে। আর সব থেকে বড় সওয়াব হইল যদি আল্লাহর দরবারে এই গোলাম আটকি যায়, তাইলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের দিন আমার উম্মতের আমার মাঝখানে গিয়ে উভয়ে কইব, আল্লাহ গুনাহ করি লইতে পারে আমার উম্মতে, কিন্তু এগে তো আমার উপরে অত বেশি বেশি দুরূদ শরীফ পড়ছে, যার কারণে তুমি তারে নাজাত করে দিলাও, তুমি তারে জান্নাত দিলাও, তারে জান্নাতুল ফেরদৌস দিলাও। খোয়ার লগে লগে আমি তার লাগি হাই লুই দিমু, ফর্দা বনি দিমু, আর আমি আমার সুপারিশে তারে জান্নাতুল ফেরদৌস লইয়া যাইমু। সুবহানাল্লাহ। ভাইজান, এই দুরূদ শরীফ নামাজের মধ্যে পড়লাম, তাইলে না আমায় আমলে সওয়াব আর সওয়াব। এরপরে তো আমি হইয়ার নানি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, আমি গুনাহ করি লইছি, যুলমান কাসীরা সীমা ছাড়া গুনাহ, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আমার গুনাহরে কেউ মাফ করে দিতে পারত না, একমাত্র তুমি পারবাই। ওয়াগফির লি, তুমি আমার গুনাহরে মাফ করে দাও, মাগফিরাতাম মিন ইনদিকা, তোমার খাস মাফি থেকে, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় তুমি মাফ করে দেনেওয়ালা মেহেরবান মাওলা। তাহলে লগে লগে তুমি তওবা করলাই। নবীজি ফরমাইনা, তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ করার পরে যদি কোনো মানুষে তওবা করিলায়, আল্লাহর তাই গুনাহরে ওলা মাফ করে দেন, যেমন হে তার জীবনে কোনো গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। তাইলে ভাইজান, একজন মানুষে যদি ফজরের নামাজ পড়ে আর পড়িয়া জোহরের নামাজ যদি সময় মতো পড়িলায়, তাইলে ফজর আর জোহরের মাঝখানে যদি কোনো সগীরা গুনাহ হয়ে যায়, যদি তার বলে কোনো গুনাহ যদি হয়ে যায়, আর যদি এই গুনাহটা ফরর হকর লগে থাকে না, এর গুনাহটা যদি আল্লাহর লগে থাকে না, আল্লাহর লগে থাকার অর্থ হইল আল্লাহর জাতের লগে শিরিক করে না, শরীক করে যদি করে না, আর আল্লাহর হুকুম নামাজ যদি ছাড়ে না, রোজা যদি ছাড়ে না, আর যদি মাল দর যাকাত দেওয়া বন্ধ করে না, মাল দর যদি হজ করা বন্ধ করে না, তাহলে আল্লাহর হুকুম তার ফুরা হইছে।
আর যদি বন্দার লোকের হক কইতে সময় বন্দার কোনো হক খায় না, বন্দারে গালি দেয় না, বন্দার সমালোচনা করে না, বন্দার কথা খেররে কয় না, বিয়াত বাঙ্গানি দেয় না, এইরকম যদি গুণা থাকে না, তাহলে এই দুই নমাজের ভিতরে যত গুণা হইছে সারা গুনারে এই নমাজের তওবার লগে আল্লাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। এর লাগি ভাইজান, যদি কোনো মানুষ থেকে কোনো ভুল হয়ে যায় তাহলে সমাজের সামনে তার সমালোচনা করার কোনো অধিকার নাই। যদি তার ভুল হয়ে যায়, হে হয়তো তার মওলার দরবারে হাজিরি দিয়ে আসছে, হাজিরি দিতে খোয়ার কোনো প্রয়োজন নাই, হে তো তার মাথারে নিয়ে সজদার মধ্যে লাগাই দেয়। যদি মাগরিবর পরে যদি গুনাহ করে, এশার নামাজ যদি পড়িলায়, তার মওলার কাছে তার সফাই জাহির হয়ে গেছে কি তুমি তার সমালোচনা করার কারণে তোমার লাগি জন্য তো জাহান্নাম ওয়াজিব হয়ে যাব। এর লাগি ফুস করিলাও, ফুস করিলাও, ফরর সমালোচনা যাইও না, ফরর গুনাহ লিয়ে তোমার সমালোচনা করার কোনো অধিকার নাই। যদি এই নমাজের ভিতরে তার গুনাহ মাফ হয় না, তাহলে তো ফজরের নমাজে ফলের নানি, তাহলে ফজরের নমাজের ভিতরে তো নমাজের আত্তাহিয়াত সুন্নতর লগে তো হে দূর ইন্নি জলাম তু ফলের ফরজের লগে ফলের আল্লাহ মাফ করে দিলাইবা। যদি হয় না তাহলে জোহরের মাফ হয়ে যায়, জোর হয় না আসর, আসর হয় না বদর দিনে সাতর, কারণ হে তো আল্লাহর কাছে খোঁজা লাগে না, আলোকভাবে তোবার কোনো প্রয়োজন নাই। তার নমাজ ও আল্লাহর যাতে তারে শিখাইয়া দিলাইছি, গুলাম তোর থেকে গুনাহ হয়ে যাইব, আর তোর গুনার লাগি অন্য মানুষের তোরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার দরজারে আমি খুলিয়ে দিলাইছি, ইন্না আরজি ওয়াসিআ ফাইয়ায়া ফাবুদ, আমার জমিন প্রশস্ত, আমার কাছে ইবাদত কর, আমার খাওয়ার মধ্যে সজদা কর, আর তোর মাথারে আমার ঘর মধ্যে লাগা, আমার কাছে খোঁজ আমি মাফ করে দিলাইমু। মানুষের খোয়ার অধিকার নাই, মানুষের মাতার কোনো অধিকার নাই, এর লাগি মানুষের গুনার লইয়া সমালোচনা করার তোমার কোনো অধিকার নাই। মাত বুঝা গেছে নি ভাই? আমরা তো সারাদিন আছি ফরর মাথা থাকি না, থাকি না মাতো না গীতার লাগি বুধবাজার সারা ফিরিস্তা কলাইয়া বইছি, ফরর মাথা থাকি না, থাকি না, থাকি তাহলে ফরর মাত মারতাম না, কারণ তার গুণা তো হে আল্লাহর দরবার সাফ করিয়া আসছে না নি। আর তুমি খালি করো তবা করো তবা করো, তার গুণ তো হে নমাজও সেদিনও আসছে তো শেষ করিয়া, তার সবাই তার মৌলার লগে যদি সাফ হয়ে যায়, তোমার সে অধিকার দিল তার ব্যাপারে মাতার আছে, তোমার অধিকার দিছে কেউ নাই। তাহলে আমি আল্লাহ, আমি আমার বন্দার লাগি দরজা খুলিয়া থই দিছি, তোমার সমালোচনার অধিকার নাই। কিন্তু যদি এই সমালোচনা শরীয়তের খেলাফ হয়, যদি আম্বিয়ায়ে কেরামের লগে হয়, আর মানুষের সামনে যদি হও, তাহলে মানুষের সামনে গিয়ে তুমি খোয়া লাগবো যে আমি অমুক নবীর উপরে এই ভুল মাতিছি, তুমি তাই আমার কথা শুনিয়া তুমি তাই গুণাগার হইও না, আমি তবা করছি, তুমি তাই তবা করিলাও, কারণ আমারে তুমি তাই মানছো, মানার কারণে তুমি তাই গুণাগার হইছো, আমিও করি আর তুমিও তবা করো। যদি আম্বিয়ায়ে কেরামর যদি সাফ সকল নিয়া যদি করো, তাহলে মানুষের সামনে তুমি খোয়া লাগবো, কারণ তোমার থেকে মানুষ গুমরা হইছে। আম্বিয়ায়ে কেরাম মাসুম, আম্বিয়ায়ে কেরামের কোনো গুনাহ হইছে না, আর হইছে না, আর ওই বাদে তো আর আমার মাত হয় না, কারণ লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, নবীজির শান আল্লাহ সাফ ভাবে কইয়া দিছেন, আগরও কোনো গুনাহ নাই, বাদরও নাই। সাহাবায়ে কেরাম মাহফুজ, তারা থেকে গুনাহ হইছে, আল্লাহ তারার মাফি জাহির করে দিলেইছেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহ ঘোষণা দিছেন না দিছেন না, টান টান থেকে গুনাহ হইছে, আল্লাহ কইছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তারার উপরে রাজি হয়ে গেছেন, ওয়া রাযু আন, তুমি দিন তারার উপরে রাজি হয়ে যাও। সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করার খেরের কোনো অধিকার নাই। তোমার ইমানের জুজ, ইমানের শাখ, ইমানের লগে সম্পর্ক হইলে সাহাবার প্রতি আন্তরিকতা করা, মায়া করা, ভালোবাসা স্থাপন করা, এর লাগি সাহাবায়ে কেরামের উপরে আঙ্গুল ধরবার খেরের অধিকার নাই। হযরত আমির মুআবিয়ার লগে আমির মুআবিয়ার শানো ভারতের বহুত বড় এক আলিম হযরত মাওলানা সলমান নদভী সাহেব, লন্দাতুল উলামা লখনৌর বহুত বড় আলিম, তাই বুখারি তো আইসেন, হাইলাকান্দি তো আইসেন, আরবি ভাষায় কত যে জ্ঞানী এক মানুষ। একদিন মাত্র হযরত আমিরে মুআবিয়ার শানো বুঝার বুলের কারণে ভুল করিলিসলা, উলামায়ে দেওবন্দিয়ে লগে লগে কলম উঠাই দিছেন, তাই তওবা করা লাগবো। সাহাবায়ে কেরামের শানও তাই গুস্তাখি করি লইছি, ওলা আরো বড় বড় অনেক মানুষ হলে মাতিছেন, লগে লগে উলামায়ে দেওবন্দিয়ে জানাইছেন সাহাবায়ে কেরাম সম্পর্কে মাতার কোনো অধিকার নাই। আরে সাহাবায়ে কেরাম সম্পর্কে তোমার মাতার কি অধিকার আছে, আমার মাতার কি অধিকার আছে? সে সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু হইছেন, আল্লাহ কইছেন আমি তারার উপরে রাজি হইছি, তুমি রাজি হয়ে যাও, তোমার কথা আমি মানতাম, তোমারে আল্লাহ একবার কইছিলানি রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আন, তুমি যে করায় তুমি বড় আলিম, তুমি যে করায় বড় তুমি নেতা, তুমি করায় তুমি বড় বুজুর্গ, তোমার সামনে একটা আয়াত দেখাইতে পারবাইনি, তোমার সামনে একটা হাদিস দেখাইতে পারবাইনি, তুমি তো কোনটাও নাই, তো তুমি করায় সাহাবায়ে কেরামের উল্টা মাতিয়া তুমি করায় বালা মানুষ, তোমার কোনো দলিল আছে নি বালা মানুষের? সাহাবায়ে কেরামের দলিল আছে, কারণ তারারে আল্লাহ ঘোষণা দিলাইছেন ভালা মানুষ বইয়া, নবীজি ঘোষণা দিয়েছেন আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবী আসমানের তারকা, যে কোনো একজন মানিলাও, ইত্তেবা করিলাও, অনুকরণ করিলাই হেদায়েতের রাস্তা পাইলেই পায়। যদি এরার সম্পর্কে আল্লাহ হইয়া যায়, নবীজি হইয়া যাইন, এরার শান ভুল হওয়ার অধিকার তোমার নাই। আর আমরা কিছু কিছু আলিমরে ভুল হওয়ার কারণে আমরা রে উলামায়ে দেওবন্দে টুকিতরা, আর যেখান টুকিতরা হাসাও টুকিয়ে যাইতরা, এগু ব্যক্তিগত ব্যাপার নাই। নবীজিরে হেদায়েতের মালিক নবীজি নাই, একজনে কই দিছেন উঠিয়া হেদায়ত যদি আল্লাহর হাতে থাকতো তাইলে আল্লাহ নবী সকলের ফাটাইলা না, মানে ইখানত তো একজনে কই দিছেন নানি, তাইলে আর নবীজি তান চাচা হযরত আবু তালিবর যখন ইন্তেকাল হয়ে গেছে কি, ইন্তেকালের সময় নবীজি দাঁড়া গিয়া কইছেন চাচা একবার কইলাও কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা একবার কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার জান্নাত নিবার জিম্মাদার আমি, চাচা কইলাও। একবার কইছেন, চাচা কইছেন না, কারণ চাচার পিছনে তান শয়তান আছে, হেতানে কইতে দিছে না। আবার কইছেন চাচা তুমি কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার কোনো নেক আমলের প্রয়োজন নাই, আমি তোমার বাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার নিজে মাই লিয়ে তোমার আমি জান্নাত নিমু, নিজে।
হামায় জন্নত নিমু। চাচাই কইছেন না, আবার কইছেন চাচা তুমি কইলাও, চাচাই কইছেন না, চাচা মারা গেছেন। নবীজি খান্দা শুরু করছেন, খান্দিতে খান্দিতে নবীজির চকুর পানি বাড়াইয়া যখন টপ টপ করে ফড়া শুরু হয়ে গেছে, আল্লাহ জিবরিল আমিন কইছেন, ও জিবরিল আমিন, জলদি জলদি গিয়া আমার দুস্তর ফানি ওগুন আটকাইলাও। তুমি যদি গিয়া আমার দুস্তর চকুর ফানি আটকাও না, আর চকুর ফানি যদি ফানির মাটির মধ্যে পড়ি যায় তাহলে কেয়ামত হয়ে যাব গিয়া, আর জমিনও খেয়ে হইতে পারত নাই। জিবরিল আমিনে জন্নত থেকে আইয়া তান রুমাল এখন লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চকুর তলে ওভাবে নিয়া দিছেন। নবীজির চকুর ফানি জিবরিলের হাতের রুমালের উপরে পড়ছে, যার কারণে কিয়ামত হইছে না। ওই সময় আল্লাহ কোরআন কারীমের আয়াত নাযিল করছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার দোস্তরে তোমার চাচারে তুমি হেদায়েত দিতে পারতে নাই, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যদি হেদায়েত দেন তাহলে আল্লাহ দিতা, হেদায়েতের মালিক আল্লাহ। এই সময় তুমি আলিম হইয়া যদি কও হেদায়েতের মালিক আল্লাহ নাই, তাহলে তোমারে আমি মানতে পারি না, কারণ তুমি আল্লাহর যতরে তুমি আল্লাহ হিসেবে মানো নাই। তাইলে এই সমস্ত মাত যদি কেউ মাতিয়া থাকে তাহলে প্রকাশ্য সবার মধ্যে খোয়া লাগবো যে আমি এই ভুল করছি। যদি খোয়াও না তাহলে তুমি মুত্তবি নাই, তোমার ইত্তেবা করা যাইতো নাই, আনুক না উনাইতে নেই, ইত্তেবা করা যাইতো নাই। তাইলে যদি ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যদি এই কথা যদি আল্লাহ হেদায়েতের মালিক হইয়া থাকেন, তাহলে তুমি যদি কও হেদায়েতের মালিক আল্লাহ নাই, তাহলে তোমারে আমি মানতে পারতাম না, কারণ তুমি সাহাবিও নাই, তুমি তাবিও নাই, তুমি তবে তাবি নাই, তুমি আইমায়ে মুজতাহিদ নাই। হইতে পারো তুমি বড় মানুষের ঘরে জন্ম লইছো, বড় নেককার মানুষের জন্ম লইছো, তোমার বংশ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ হইতে পারো, এখানে তোমার ইখতিলাফ নাই, তোমার নমাজের উপরে আমার ইখতিলাফ নাই, রোজার উপরে ইখতিলাফ নাই, যাকাতের উপরে ইখতিলাফ নাই, কিন্তু।
নারায়ে তাকবীর।